500 টাকা রাখা যাবে।
সর্বনিম্ন
যেভাবে মন চেয়েভাবে যে পুরোটা মতো ইয়া করতে হবে।
40 থেকে 44। আর
এই বল পুরোটা ফোল্ডিং, ডাবল ফোল্ডিং হয়, দুই দিকে লোফার আছে কিছু, এই যেমন মন চায় ইয়ে করে নষ্ট হবে না।
হ্যাঁ, এটা কি নষ্ট হবে?
এগুলো যে আরেকটা জুতা আছে, অন্যান্য পেজে বিক্রি করে 1250 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা কত?
আমার কাছে আলে ভালো। এটা নাইকের ভিয়েতনামা জুতো, এই লেখায় আছে মানে ভিয়েতনাম USA, দুইটা কালার আছে এটা।
হ্যাঁ, সাদা আর কালো।
পুরোটা ডাবল ফোল্ডিং, যেমন মন চায় এমনি ইয়ে করতে হবে।
এগুলো ফোল্ড করলেও মানে সোলটা নষ্ট হবে না।
ডাইরেক্ট ডাবল ফোল্ডিং, এর কোনো সোলসা সেলাই করা আছে। তিনটা কালার আছে। এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। এগুলো Chinese, original Chinese. Size available, size দেওয়া যাবে যে কোনো লেখা আছে মেড ইন ভিয়েতনাম।
কত এটা? হুম হুম হুম
তাই না, এগুলো ক্রেপ সোলের। দুইটা রাখছি, এটা হলো হাই কোয়ালিটি, এটা হলো লোকাল কোয়ালিটি।
হ্যাঁ,
সস্তায় কিনুন ছেলেদের এত সুন্দর সুন্দর স্নিকার জুতা, ফর্মাল জুতা ঢাকা নিউ মার্কেট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ছেলেদের জুতার কালেকশন দেখাবো। এই সুন্দর জুতাগুলো অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এগুলোর সর্বনিম্ন 500 টাকা রাখা যাবে, 500।
সর্বনিম্ন 500। এটা কি মানে এটা দেশি কোয়ালিটি না?
এটা দেশি কোয়ালিটি, লোকাল কোয়ালিটি। এটা
এটা কি মানে এটা কি ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে এরকম?
দেখবে না, রাফিজ করে নর্মালি 5-6 মাস রাফিজ করতে পারবে।
5-6 মাস রাফ ইউজ।
নর্মালি রাফিজ করলে 5-6 মাস রাফিজ করতে পারবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 500 টাকা।
সর্বনিম্ন 500 টাকা। এটা আপনার জন্য সাইজ অ্যাভেলেবেল, সাইজ আছে।
এই সাইজ অ্যাভেলেবেল? সাইজ দেওয়া যাবে যার যত সাইজ। কত থেকে কত আপনাদের এখানে সাইজগুলো?
আমার সাইজ হলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
40 থেকে 44। আর দেখি আরো 500 টাকার মধ্যে কয়েকটা দেখেন,
যেটা কালার আছে, কয়েকটা কালার আছে। ওইটা হলো কালো, এটা হলো চকলেট কালার।
চকলেট কালার। এগুলো হচ্ছে 500 টাকা দাম।
এই যে আছে জাম কেস, এগুলো ভালো একটা শোরুমের লইতে গেলে যায় 1500 থেকে 2000 টাকা লাগবে।
এগুলো তো স্কুলের। এর কত?
স্কুলে জাম কেস আমার কাছে অনলি 800 টাকা।
800 টাকা। এগুলো এটা কি নষ্ট হবে?
নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতরে কিছু হলে চেঞ্জ করে দেবে।
6 মাস গ্যারান্টি।
যে আছে এগুলো সম্পূর্ণ সোল সকাল সেলাই করে। এগুলো অনলাইনে বিক্রি করে, অন্যান্য পেজে বিক্রি করে 1250 টাকা ফিক্স প্রাইস। আমার কাছে তাহলে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে। কালার আছে দুইটা কালার, সাদা কালার আছে, সাদা আছে, কালো আছে, দুইটা কালার আছে এটা, দুইটা অনলি 750 টাকা।
সাদা আর কালো। প্রাইস হচ্ছে
অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে 1250 টাকা লাগবে ফিক্স প্রাইস, কোনো দাম দামি নেই।
750 টাকা।
আপনার এই যে আরেকটা আছে পান্ডার জুতা, এগুলো খুবই ফ্লেক্সিবল জুতা, ফ্লেক্সিবল, পুরোটা ফোল্ডিং, ডাবল ফোল্ডিং হয়, দুই দিকে একটা ফোল্ডিং হবে।
এগুলোর কোয়ালিটি ভালো। হুম হুম
এগুলো ভিতরে সম্পূর্ণ সলসা সেলাই করা আছে।
খুব সুন্দর।
এগুলো অনলি 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা।
এগুলো পান্ডা ইন্ডিয়ান।
1000, একটু সোজা করে ধরেন। 1000 টাকা।
তিনটা কালার আছে এটা, এই যে একটা কালার, এই যে তিনটা কালার আছে এটা।
হুম, তিনটা কালার।
এগুলো ভালো একটা শোরুমে তো লইতে গেলে সর্বনিম্ন 1800 টাকা হয়তো 2000 টাকা লাগবে। আমার কাছে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে,
40 থেকে 44, প্রাইস হচ্ছে 1500 টাকা। এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
Fix price. এই যে আরেকটা আছে নাইকের জুতো, এটার কালার আছে, দুইটা কালার আছে। এটা ভালো একটা শোরুমে চলে গেলে 3500 হইতে 4000 টাকা লাগবে, আমার কাছে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
সাইজ আছে 41 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। এগুলো কালার আছে দুইটা কালার, এই যে কালো আছে, চকলেট আছে, দুইটা কালার আছে।
হুম হুম,
এগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
চাইনিজ জুতা।
এই যে আরেকটা আছে চায়না জুতা, খুবই ভালো কোয়ালিটি, তার পুরোটা ডাবল ফোল্ডিং, যেমন মন চায় এমনি ইয়ে করতে পারবে।
হুম, এগুলো ফোল্ড করলেও মানে সোলটা নষ্ট হবে না।
ডাইরেক্ট ডাবল ফোল্ডিং, এই যে দুই সাইডে ফোল্ডিং হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা দেখি
এই যে সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে যে কোনো সাইজ, 40 থেকে এটা অনলি 1200 টাকা পড়বে, অনলি 1200।
কত এটা প্রাইস? 1200 টাকা। এত সুন্দর জুতা পেয়ে যাচ্ছেন। অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু এগুলা আপনার 2000 বা 1500 টাকার উপরে দিয়ে কিনতে হবে।
এগুলো ভালো একটা 1500 প্লাস নিতে হবে।
হ্যাঁ, এখানে এগুলা পেয়ে যাচ্ছেন 1200 টাকাতে।
এই যে আর একটা জুতা আছে, এটা দুইটা কালার আছে, অ্যাশ কালার, ব্লু কালার, দুইটা কালার আছে।
হুম, হ্যাঁ,
এগুলো মনে করেন যে ভালো, এটা নাইকের আছে মানে ভিতরে USA,
এটা প্রাইস কত?
প্রাইস অনলি 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা।
এটা কালার দুইটা কালার আছে, যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে, এদিকে একটা কালার আছে। সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে কোনো সাইজ লাগে 40 থেকে 45 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এটার প্রাইস বললেন
প্রাইস অনলি 1800 টাকা পড়বে।
1800 টাকা। 500 টাকা থেকে শুরু করে মানে আস্তে আস্তে দাম বাড়বে, যার যেটা পছন্দ নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের কাছে।
সমস্যা না, আপনি ভিডিওর মাধ্যমে যে প্রাইস বলে দিচ্ছি ওই হচ্ছে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দোকানে আসলে আপনারা কিন্তু আরো কিছুটা ডিসকাউন্টও পাবেন ভাইয়াদের কাছ থেকে। এটা খুব সুন্দর।
এই যে আর একটা জুতা আছে, এটা ভিতরের পিছন লুকটা অনেক সুন্দর, এটা অনলি 1400 টাকা।
এটা কত? হ্যাঁ, এটা কত? 1400 টাকা। সামনে শীত, তো যারাই এই জুতাগুলা কেনার কথা ভাবছেন এই দোকানটায় আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর।
এই যে আরেকটা জুতা আছে নাইকের, এটা ভালো চলতেছে বর্তমান মার্কেটে, এটা ভিয়েতনামার জুতা, লেখা আছে মেড ইন ভিয়েতনাম।
হুম হুম, এটা কত প্রাইস?
এটা অনলি 1800 টাকা রাখা যাবে। এটা অরিজিনালি লইতে গেলে 4 হইতে 4500 টাকা লাগবে, আমরা কমে আনতে পারি তাই কমে বিক্রি করা যায়, বুঝছেন?
1800 টাকা। হ্যাঁ,
অনলি 1800 টাকা রাখা যাবে। সাইজ আছে অ্যাভেলেবল, সাইজ আছে, সাইজ লাগবে ওই সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
1800।
এই যে আরেকটা আছে, এই যে আছে, এটাও ভিয়েতনামের জুতা, এটা অনলি 1150 টাকা, 1100 টাকা রাখতে পারবে।
এটা কত? 1150 টাকা। 1100 টাকা রাখবে।
সাইজ আছে এটা 45 পর্যন্ত, 40 থেকে 45 পর্যন্ত সাইজ আছে।
40 থেকে 45 পর্যন্ত সাইজ।
দুইটা কালার আছে, কালো আছে, অ্যাশ কালার আছে, দুইটা কালার আছে।
হ্যাঁ, সুন্দর।
তাই না? এগুলো ক্রেপ সোলের।
ক্রেপ সোলের। হ্যাঁ,
এক জোড়া জুতা বাইরের থেকে কিনতে গেলে ভালো একটা বসুন্ধরা ওই দিকের থেকে কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে। আমার কাছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে। এটার কালার আছে, কালো আছে, ব্লু কালার আছে। এটা অনলি 1200 টাকা পড়বে। সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
1200 টাকা।
দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার আছে,
কত বললেন প্রাইস?
অনলি 1200 টাকা।
1200 টাকা।
আরো কিছু মাল আছে, আসলে দেখতে পারবেন, অনেক মাল তো দেখানো যায় না। যে এই পান্ডা, এই যেগুলো হলো ক্রেপ সোলের, এটা লাইফ টাইম গ্যারান্টি সোলের, সোলের কোনো ক্ষয় করতে পারবো না।
ক্রেপ সোল।
এই যে আরেকটা আছে পান্ডা, এগুলো একটু কমের ভিতরে আছে, 950 টাকা পড়বে, 900 টাকা রাখা যাবে।
950 টাকা। 900 করে এই সুন্দর জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন।
এইটাও দিয়ে দেবো 900 টাকা।
যারা ঢাকার বাইরে থাকেন তারাও কিন্তু এই সুন্দর জুতাগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
খুবই সফট, ওইটা অনেক আরাম পাইবো। এটা যেভাবে মন চেয়েভাবে, এই যে পুরোটা মোটর হয়ে যাবে এটা জুতার, পান্ডার জুতা।
দেখি এটা।
এটা চাই 40 থেকে 45 পর্যন্ত সাইজ আছে,
40 থেকে 45। এটা প্রাইস কত?
অনলি 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
কালার হয় আরেকটা কালার, কালার শেষ হয়ে গেছে, স্টকে মাল নাই, আসবে। ব্ল্যাক কালার আছে এটা, বুঝো না নর্মালি।
হ্যাঁ, ফর্মাল।
এই যে এই টাইপের আছে, এই যে এগুলো আবার লোকাল কোয়ালিটি, দুইটাই রাখছি, এটা হলো হাই কোয়ালিটি, এটা হলো লোকাল কোয়ালিটি।
হ্যাঁ,
এটা অনলি 500 টাকা আর অনলি 1200 টাকা।
500 টাকা আর 1200 টাকা, কোয়ালিটি অনুসারে দাম। হ্যাঁ, লেদারের।
পুরোটা লেদার, চামড়া,
যারা এই ফর্মাল শু কিনতে চান তারাও এগুলো নিতে পারেন।
পিওর সোল। একটা হালকা আছে, একটা ভারী আছে, দুইটা দেখলে একটু দেখে বুঝতে পারবে কাস্টমার। এই যে আরো আছে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এটার প্রাইস কত?
এখন এটা তো বাইরের, এটা হলো ইটালিয়ানের, অনলি 2800 টাকা রাখতে হবে। এগুলো বাইরের থেকে কিনতে গেলে এগুলো কম আছে, এটা 600 টাকা পড়বে।
এটা একটু দামির মধ্যে 2800 টাকা। আর এটা? এটা 600। আর এগুলো
এগুলো লোকাল কোয়ালিটি, এগুলো 500 করে পড়বে।
500। এগুলো লোকাল কোয়ালিটি, এগুলো 800 টাকা।
আর এগুলো হলো 800 করে, এটা 1200। এই যে আছে কেজি লোফার আছে কিছু, এই যে যেমন মন চান ইয়ে করে নিতে পারবো।
হ্যাঁ,
পুরোটা ফুল, এটা 1200 টাকা পড়বে অনলি।
এটা কত? হ্যাঁ,
কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালার।
1200 টাকা। দুইটা কালার,
সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে এটা,
40 থেকে 44 পর্যন্ত সাইজ।
দুইটা।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে NX Shoes, location হচ্ছে Dhaka New Market, Chandrima super market, gate number 07, 54/1, ground floor. ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর জুতাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।